নবীজি বলেন, ইমানদারের আত্মা নিয়ে রওনা করছে আসমানের দিকে। প্রথম আসমানের কাছে যাওয়ার পর ফেরেশতারা যখন আত্মা নিয়ে যায়, হাজার হাজার ফেরেশতারাই ফেরেশতাদেরকে প্রশ্ন করে, কোথায় যাও, কার আত্মা নিয়ে যাও? আত্মা বহনকারী ফেরেশতারা কয়, তোমরা কিভাবে জানলা? ওই ফেরেশতারা কয়, এটা মনে হয় ইমানদারের আত্মা, এই জন্য আমরা আমাদের নাকের মধ্যে তার আত্মার একটা সুন্দর ঘ্রাণ পাইতেছি। ফেরেশতারা কি কয় জানেন? কয়, এমন সুন্দর ঘ্রাণ আমরা আমাদের জীবনে কখনো পাই না, ইমানদারের আত্মা থেকে যেই সুন্দর ঘ্রাণ বের হয়। আরে এলাকায় আপনি অনেক গরিব মানুষ, কিন্তু যদি পাকা ইমানদার হতে পারেন, আপনার আত্মা থেকে এমন ঘ্রাণ বের হবে যেই ঘ্রাণ দুনিয়ার আর কোথাও থেকে বের হয় না। ফেরেশতারা ওই আত্মা নিয়ে প্রথম আসমানের কাছে যায়, ফায়াস্তাফতিহুনা বিহা, প্রথম আসমানে অনুমতি চায়, দরজা খুলে দাও। প্রথম আসমানের দরজা খুলে দেওয়ার পর প্রথম আসমানে যায়। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, যতজন ফেরেশতাদের সামনে দিয়ে যায়, সব ফেরেশতারা ইমানদারের আত্মা স্বাগত জানাইতে জানাইতে সামনের দিকে পাঠায়া দেয়, যাও, নাও নাও। হাদিসের বর্ণনা, নবীজি বলেন, যার সামনে দিয়ে যায় সেই স্বাগত জানায়। এখন ফেরেশতারা প্রশ্ন করে, এটা কার আত্মা? হাদিসে আসছে, নবীজি বলেন, ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান অমুকের আত্মা, নরসিংদীর পীরপুর অমুকের সন্তান অমুকের আত্মা। হাদিসের মধ্যে নবী বলেন, বি আহসানি আসমাইহিল্লাতি কানু ইউসাম্মুনাহু বিহা ফিদ দুনিয়া, সুন্দর একটা নাম, যেই নামে মানুষ দুনিয়ার মধ্যে তাকে ডাকতো। এই জন্য এলাকার ভাইয়েরা, আপনারা কারো নাম কখনো বিকৃত করে ডাকবেন না, সুন্দর নামে সবাইকে ডাকার চেষ্টা করবেন। আব্দুর রহমান নামটা সুন্দরভাবে বলবেন, আব্দুর রহমান, রহমান্না রহমান্না সাবধান, মুখে কখনো আনবেন না। আব্দুল্লাহ নামটা সুন্দরভাবে বলবেন, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার নামগুলা সুন্দরভাবে বলার চেষ্টা করা। হাদিসের মধ্যে নবী বলেন, ওই নাম সুন্দর যেইভাবে, ওই সুন্দর নামটা ফেরেশতারা অন্য ফেরেশতাদেরকে জানায় দেয়। আত্মা যখন উপরে নিয়ে যায়, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, আল্লাহ নবী বলেন, সাত আসমান ভেদ করে আত্মা যখন সাত আসমানের উপরে চলে যায়, আল্লাহ ডাক দিয়ে বলেন, এই ফেরেশতাদের দল থামো, আর উপরে আসার প্রয়োজন নাই। আল্লাহ জানে, এরপরেও বলে, কার আত্মা কোথায় নিয়ে আসছ? মাবুদ, পীরপুর উমকের সন্তান উমকের আত্মা নিয়ে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি জানি। উক্তুবু কিতাব আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার এই আমলনামা ইল্লিয়িনের মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের আমলনামা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করার পর আমরা দুনিয়ার মধ্যে তার দেহটা যারা কাফন পরাইলাম, কাফন পরানোর পর আমরা জানাজা দিলাম, দেওয়ার পর কবরে নিয়ে গেলাম। হাদিসের মধ্যে আসছে, কবরে নেওয়ার সময় হাজার হাজার ফেরেশতারা ইমানদারের দেহকে স্বাগত জানাইতে জানাইতে কবরের কাছে নিয়ে যায়।
এবার দেখেন, ইমানদারকে আমরা কবরে রাখলাম, কবরে রাখার পর আত্মা সাত আসমানের উপর। এই আত্মা সাত আসমানের উপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার, আমার ইমানদার বান্দার আত্মাটা কবরের মধ্যে নিয়ে যাও, নেওয়ার পর তার দেহের মধ্যে প্রবেশ করায় দাও। ইমানদারের আত্মা ইমানদারের দেহে প্রবেশ করানোর পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন সম্মানিত ফেরেশতা তার কাছে আসবে। আসার পর ফায়ুকইদানিহি, তাকে বসাবে। বসানোর পর ফায়াসআলানিহি, তাকে তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার, মার রব্বুকা, তোমার রবকে জবাব দাও। ওই বান্দা জবাব দিবে রব্বি আল্লাহ। চিল্লায় বলেন আমার রবকে, আওয়াজ দিয়ে বলেন। দুই নাম্বার প্রশ্ন, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে। কোন বর্ণনায় দ্বিতীয় প্রশ্ন হবে ওমা দীনুকা, তোমার ধর্ম কি? ওই বান্দা জবাব দিবে দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তিন নাম্বার প্রশ্ন করবে ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে চেনো যেই মানুষটাকে তোমাদের মাঝে প্রেরণ করা হয়েছে। ইমানদার জবাব দিবে হাযা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিন প্রশ্নের জবাব দেওয়ার পর ইমানদারকে প্রশ্ন করবে আইনা ওয়াজাদতা হাযা, এই তিনটা প্রশ্নের জবাব তুমি কোথায় পাইলা? ইমানদার জবাব দিবে কারাতু কিতাব আল্লাহ, আমি দুনিয়ায় আল্লাহর কালাম পড়েছিলাম, আমি দুনিয়ায় আল্লাহর কালাম পড়েছিলাম। এই পড়ার অর্থ কালাম পড়া অথবা কোরআনের তাফসীরের মধ্যে যাওয়া। ইমানদার বলবে আমি ওলামায়ে কেরামের কাছ থেকে তিন প্রশ্নের জবাব আমি জেনে আমি কবরের মধ্যে আসলাম। এবার ইমানদারকে যখন প্রশ্ন করা চলবে, আসমান থেকে ডাক দিয়ে বলবে ফেরেশতাদের দল, আর প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। আন সাদাকা আব্দি, আল্লাহ বলবে আমার বান্দা কবরে যা বলছে আমি আল্লাহ আমার বান্দাকে সত্যায়ন করে দিলাম। আল্লাহ বলবে আমার বান্দা যা বলছে সত্য কথা, আমি বলে দিলাম। হ্যাঁ, বিশ্বাস করেন, এই বর্ণনা যখন পড়ি, আহারে আমার এত টেনশন লাগে, আল্লাহ জানে আমারে বলবে কিনা, আল্লাহ জানে এই কথা বলবে কিনা, যা ও যা বলছে সব সত্য কথা, এটা বলবে কিনা, এতে টেনশন আমারই বেশি হয়। আপনাদেরকে শুধুমাত্র উপলব্ধি দেওয়ার চেষ্টা করছি, এটা সত্যি কথা। আপনি একটু পরে মারা যান, কালকে এই মুহূর্তে আপনার ঘরে বিভিন্নজন বলা বলি করবে, আহারে ও এইটা করছে, ও গতকালকে বাজারে গেছিল এই টাইমে। পরের দিন বলবে আহারে ও এই শীতের কাপড়টা পরতো। তৃতীয় দিন বলবে ও আসলে এই সেই। চতুর্থ দিন ভুলা যাবে আস্তে আস্তে, পঞ্চম দিন মোটামুটি আস্তে আস্তে এক দেড় মাস যাবে, গতি পৃথিবী পৃথিবীর মতো চলতে থাকবে, আকাশ আকাশের মতো থাকবে, বাতাস বাতাসের মতো থাকবে। আপনার বন্ধু টন্ধু যারা যার যার কর্মস্থানে সে সেই সে মতোই করবে, কিন্তু আমি আপনি কবরে থাকতে হবে।
এটাই চূড়ান্ত বাস্তবতা। ইমানদারকে যখন বলবে আমি ইমানদারকে সত্যায়ন করলাম, আমার ইমানদার বান্দা যা বলছে সত্য কথা, এই কথা বলার পর আল্লাহ বলেন আফরিশুহু মিনাল জান্নাহ, আমার ইমানদার বান্দাকে কবরের মধ্যে দুনিয়ার মানুষ তিনটা পাতলা কাপড় দিয়ে পাঠাইছে। আল্লাহ বলবে আফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কবরে আমার বান্দার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও। এরা পাতলা কাপড় দিছে, ওকে জান্নাতের পোশাক পরাও। ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। দেখেন কি কয়, ইমানদার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও, জান্নাত থেকে যেন ইমানদার বান্দা জান্নাতের নিয়ামতগুলা দেখতে পায়। হাদিসে কি আসছে দেখেন, বান্দা জান্নাতের দিকে তাকায়, তাকানোর পর যখন দেখবে হুর গেলমানরা নাচানাচি করে, বান্দার মন চাইবে স্পর্শ করার জন্য। আল্লাহ বলবে, এই থাম থাম, নাম কানাউমাতিল আরুস, বাসর রাতের দুলার মতো ঘুমিয়ে যা। লা ইউকিজুহু ইল্লা আহাব্বা আহলিহি, যাকে তার প্রিয়তমা ছাড়া অন্য কেউ ডাক দেয় না। আহারে, এই হাদিসের উদ্দেশ্য হলো কবরের মধ্যে তোমার প্রিয়তমা কেউ নাই, আমি আল্লাহ তোমার প্রিয়তম হয়ে গেলাম।